নমস্কার বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলার সব কাজকর্ম সেরে ঠাকুর ঘরে চলে এলাম। আর যেহেতু মিস্ত্রি দাদারা আসছে, তো তাই জন্য আরও বেশি করে রান্না হচ্ছে। আর এই জোড়া উনুনে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, একদিকে ভাত একদিকে তরকারি, কোনো অসুবিধাই হয় না আমার।
তো বন্ধুরা, তোমাদের দাদার রান্না করে দিয়েছি, খেয়ে কাজে চলে গিয়েছে। তো এখন মিস্ত্রি দাদাদের রান্না হচ্ছে। আর এখন এগারোটা বাজে, তো দাদারা এক্ষুনি চলে আসবে, তো তার জন্যে রান্না বান্না করছি। তো দেখো এখন এগারোটা বাজে, তো আর এক হাঁড়ি ভাত আমি আবার বসিয়ে দিলাম, কারণ দশ বারো জন লোকের রান্না, তো দুটো হাঁড়ি রান্না করতে হচ্ছে। তো একটা হাঁড়িতে সবার ভাত তো আর ধরে না, তাই জন্যই দুটো হাঁড়িতে রান্না করতে হয়। দেখো এই ডালটা আর এই তরকারি আমি মিস্ত্রি দাদাদের দেব। তিনজন মিস্ত্রি দাদা এসছে আজকে। আর এই চচ্চড়ি আর এই মাছের ঝোল আমি মিস্ত্রি দাদাদের বিকেলবেলা দেবো।
আর নতুন বাড়ি যেহেতু কাজ হচ্ছে, তো সব দিক দিয়ে ব্যস্ততার মধ্যে থেকে আমার বাসি বিছানাটা তোলা হয়নি। তো এখন আমি সময় পেয়েছি, একটু বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আর এখন বাজে বিকেল চারটে, তো মিস্ত্রি দাদাদের খাওয়াও হয়ে গিয়েছে। আর এদিকে আমি চলে এলাম পাতা কাটতে। তো পাতাগুলো পড়েছিল উঠানে, তাই ভাবলাম পাতাগুলো কেটেই নিই। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, তো আমরা সবাই মিলে sarcus দেখতে চলে এলাম। আর এই দাদা ভাইয়ের পারফরমেন্স এতই ভালো ছিল যে সব বাচ্চারা ওনার কাছেই ছুটে যাচ্ছিলো। তো আমার মেয়েরও ইচ্ছা হচ্ছিলো ওনার সাথে হ্যান্ডশেক করার, তো ওর বাবা ওকে টাকা দিল, তো আর ও ছুটেই গেল হ্যান্ডশেক করতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ছিল আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।